আজকের এই ভিডিওটা মন দিয়ে দেখলে তোমাদের কিন্তু এই গরমে অনেক টাকা বেঁচে যাবে। যখন আমি এই গরমের জন্য এত সুন্দর আর এফেক্টিভ একটা cucumber Toner তোমাদের জন্য নিয়ে এসেছি, তাহলে কেন তোমরা বেকার টোনার কিনতে যাবে? cucumber Toner প্রচণ্ড হাইড্রেটিং হয়, যেটা আমাদের গরমে স্কিনের জন্য ভীষণ দরকার। তার সাথে স্কিনটা এতটাই সফট হয়ে যাবে যে তোমরা ভাবতেই পারবে না। এছাড়া স্কিনের যে কোনো রকম দাগও ফেড হয়ে যাবে। আজকে আমরা এটাই দেখবো যে শসা কত রকমভাবে আমরা আমাদের স্কিনে এই গরমকালের জন্য অ্যাপ্লাই করতে পারি। সো চলো without any further ado let's get started. So hello everyone, welcome back to my channel. আজকে আমরা শশার দুরকম ব্যবহার শিখব। প্রথমে দেখে নিই আমরা cucumber Toner কিভাবে বানাতে পারি। cucumber Toner বানানোর জন্য আমাদের লাগছে দুটো কি একটা শশা। যে যেমন পরিমাণে টোনার বানাবে সে সেই রকম কোয়ান্টিটিতেই শশা নেবে। টোনার বানানোর জন্য এটাকে প্রথমে গ্রেট করে নিতে হবে। তোমরা শশাটাকে গ্রেটও করে নিতে পারো বা মিক্সারে এটার পেস্টও বানাতে পারো। আমি এখানে গ্রেট করে নিচ্ছি। এই গরমে আমাদের শরীরের জন্য শশা খাওয়াটাও যেমন দরকার, ঠিক তেমনই এটা আমাদের স্কিনের জন্য কিন্তু সেমভাবেই প্রয়োজন। এই কাজটা করতে গিয়ে তোমরা এখানে ছাঁকনিও ইউজ করতে পারো বা এইরকম একটা কাপড়ের টুকরো নিতে পারো। এটা তোমরা যেভাবেই করো না কেন মেক শিওর এটার পুরো নির্যাসটাই পাওয়া গেছে। তবে আমার মনে হয় আমি যে পদ্ধতিতে করছি এইভাবে করলে একটুও ওয়েস্ট হয় না, পুরো এক্সট্রাক্টটাই তোমরা পেয়ে যাবে। বিশ্বাস করো, বাজারের যে কোনো টোনারের থেকে তোমরা এই টোনারটা যদি একবার ইউজ করে দেখো, তোমরা ইনস্ট্যান্ট একটা স্কিনে রিফ্রেশমেন্ট ফিল করবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ এটার অবশিষ্ট আর কিছুই নেই। আমি যতটা পেরেছি শশার রসটাকে বের করে নেওয়ার চেষ্টা করেছি। লাস্টে এরকম একটা ফেনা চলে আসবে যেটা আমাদেরকে ফেলে দিতে হবে। তারপরে টোনার বানানো স্টার্ট করতে হবে। টোনার বানানোর জন্য আমি প্রথম যেটা দেবো সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে যে পরিমাণে টোনার বানাচ্ছি, তোমরা যদি এইরকম পরিমাণে বানাও তাহলে এখানে একটা ভিটামিন ই ক্যাপসুলই যথেষ্ট। ভিটামিন ই যথেষ্ট অয়েলি হয়, তাই গরমকালে অতিরিক্ত তৈলাক্ত বানানোর কোনো দরকার নেই। এটাকে আমরা প্রথমে ভালোভাবে মিক্স করে নেব। তারপরে দেবো এখানে সেকেন্ড ইনগ্রেডিয়েন্ট। নেক্সট আমরা দেবো এক চামচ অ্যালোভেরা জেল। আচ্ছা, এখানে আমি তোমাদেরকে ছোট্ট করে একটা টিপস দিতে পারি। অ্যালোভেরা জেলটাকে প্রথমে আমরা আলাদা জায়গায় মিক্স করব, কারণ জলের মধ্যে তোমরা যদি অ্যালোভেরা জেল দিয়ে দাও সেটা কিন্তু প্রপার মিক্স হতে চায় না। কারণ এই এক্সপিরিয়েন্স আমার আগের আছে। যেহেতু আমরা এটা একটা টোনার বানাচ্ছি, আমাদেরকে খুব সুন্দর একটা কনসিস্টেন্সি রাখতে হবে। জলের মধ্যে তোমরা যদি অ্যালোভেরা জেল দিয়ে দাও সেটাকে মিক্স করতে কিন্তু অনেকটা টাইম চলে যায়। তাই আমরা প্রথমে অল্প অল্প করে মিক্স করতে থাকবো, তারপরে পুরো মিশ্রণের মধ্যে ঢেলে দেবো। এরপরে প্রত্যেকটা জিনিসকে আমাদেরকে খুব ভালোভাবে মিক্স করতে হবে। ব্যাস, আমাদের cucumber Toner একদম রেডি। তোমরা অনেকেই দেখবে গরমকালে আমাদের স্কিন পাফিনেসের একটা সমস্যা থাকে, বিশেষ করে চোখের চারপাশটা ফুলে যায়, গাল দুটো অকারণেই একটু ফোলা ভাব থাকে। আর সবথেকে ইম্পর্টেন্ট, যাদের ওপেন পোর্সে প্রবলেম আছে তাদের জন্য cucumber Toner দারুণ কাজ করে। টোনার ছাড়াও আমরা শশার রসকে আমাদের স্কিনে অন্যান্যভাবেও কাজে লাগাতে পারি। গরমকালে আমরা স্কিনে অনেক সময় বরফ ঘষে থাকি, সেটা নর্মাল বরফ না হয়ে যদি আমরা এরকম শশার রসটাকে আইস কিউব বানিয়ে যদি আমরা স্কিনে অ্যাপ্লাই করতে পারি তো সেটাও আমাদের স্কিনের জন্য খুব ভালো। বাট মেক শিওর সমস্ত কিছু অ্যাপ্লাই করার আগে আমাদের স্কিনটাকে কিন্তু ভালো করে ক্লিন করতে হবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একদম ন্যাচারাল ক্লিনজার বেসন। এটাকে আমি আজকে মিক্স করব দুধের সাথে। তোমরা এটাকে প্লেন জল দিয়েও মেশাতে পারো বা তোমরা আমার মতন দুধ দিয়েও মেশাতে পারো, বা তোমরা এখানে একটু রোজ ওয়াটারও দিতে পারো।
ব্যাস, আমাদের ন্যাচারাল ক্লিনজার একদম রেডি। টোনার তো অবশ্যই অ্যাপ্লাই করবে, কিন্তু তার আগে তোমরা একটুখানি যদি এই ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করে নাও, তোমাদের স্কিনটা একদম ভিতর থেকে ক্লিন হয়ে যাবে। স্কিনে যত রকমের ডার্ট, পলিউশন, অয়েল সমস্ত কিছু বেরিয়ে আসবে। তাই যে কোনো কিছু স্কিনে অ্যাপ্লাই করার আগে স্কিনটাকে পরিষ্কার করা খুবই ইম্পর্ট্যান্ট। এটাকে জাস্ট ফেসে দু থেকে পাঁচ মিনিটের জন্য রেখে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেবে। ব্যাস, তারপরেই অ্যাপ্লাই করে নাও cucumber Toner. Cucumber Toner কিন্তু স্কিনের যে কোনো রকমের দাগ ছোপ দূর করতেও হেল্প করবে, স্কিন টোনকেও ইভেন বানাবে। তোমরা এটা স্কিনে যখন খুশি অ্যাপ্লাই করতে পারো, দিনে রাতে দুপুরে যখন ইচ্ছা, যখনই মনে হবে যে স্কিনটা ডাল হয়ে আছে, একটুখানি cucumber Toner অ্যাপ্লাই করে নাও। এটা স্কিনকে রেজুভিনেট করতেও হেল্প করে, তার পাশাপাশি স্কিনে প্রচুর পরিমাণে হাইড্রেশন প্রোভাইড করে। আরও একটা কথা তোমাদেরকে মেনশন করে দিই, এটা কিন্তু প্রত্যেকটা স্কিন টাইপের জন্য একদম পারফেক্ট। তাই প্রত্যেকটা স্কিন টাইপের মানুষই একদম নির্ভাবনায় cucumber Toner অ্যাপ্লাই করতে পারো। মিনওয়াইল আমাদের কিউকাম্বার আইস কিউব একদম রেডি। এটাকেও তোমরা অ্যাজ ইউজুয়াল যখন খুশি অ্যাপ্লাই করতে পারো। এতে স্কিনের রেডনেস আর পাফিনেস দুটোই দূর হবে। সমস্ত কিছু অ্যাপ্লিকেশনের পর তোমরা দেখবে তোমাদের স্কিনটা কতটা সফট হয়ে গেছে, কতটা সুন্দর দেখতে লাগছে, আর ওভারঅল স্কিনটা একদম রিফ্রেশিং হয়ে যাবে। সো আজকের ভিডিও এতটাই ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর সবসময় যেটা বলে থাকি, তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। And last but not the least, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Till then stay happy and stay blessed. Bye.